বুজুর্গদের সর্দার হযরত মাওলানা আবু সুফিয়ান হুজুর আপনাকে স্মরণ করতেছি, ডাকতেছি। আপনি যেখানে থাকেন ইনশাআল্লাহ অতি দ্রুত হাজির হন। বিসমিল্লাহি আল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি হুজুর, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। দুইটা হাজিরা করবেন, চালান জিনের সমস্যা না হালকা জিনের সমস্যা না ডাক্তারের সমস্যা, খুব ভালোভাবে দেখে জানাবেন। রোগীর নাম মোস্তাফিজুর রহমান শাফিন, বয়স সতেরো, বাবা মিজানুর রহমান লিটন, মা সালমা সুলতানা রিঙ্কি, বর্তমান ঠিকানা চট্টগ্রাম, থানা নন্দনকানন, ডিসি হিল। মোস্তাফিজুর রহমান শাফিন, তারে দেখেন তো তার কোনো জিন্নাতের সমস্যা আছে কিনা, হালকা জিন্নাত বা চালান জিন, কোনো জাদু বানকুপরি।
জি হুজুর। হুজুর তার উপর চালানকৃত জিন আছে হুজুর। তাকে খাওয়ানোর মাধ্যমে খাওয়ানোর মাধ্যমে জাদু করা হয়েছে।
জি
তাকে তাবিজ ধৌত করে পানি খাওয়ানো হয়েছে এবং তাবিজ যে তাবিজটা পানির মধ্যে চুবা দিয়ে এই পানিটা তরকারির মধ্যে দিয়ে এ তরকারি খাওয়া হয়েছে, পানি খাওয়া হয়েছে এবং আরো কিছু খাবারের সাথে, জি অন্যান্য আরো কিছু খাবারের সাথে এই তাবিজটা ভিজিয়ে ভিজিয়ে খাওয়া হয়েছে হুজুর।
জি অন্যান্য খাবারের সাথে তাবিজ ভিজিয়ে খাওয়াইছে, এমনি খাবার কি কোনো মন্ত্রতন্ত্র পইরা খাওয়াইছে কিনা তাবিজ ব্যতীত, এমনি অন্য কোনো খাবার পইরা খাওয়াইছে কিনা?
না হুজুর, এটা তাবিজ যেটা দিয়েছে এটার মাধ্যমে করেছে, আলাদা কোনো মন্ত্র পড়ে নাই। আর তিনটা নকশা হুজুর, তিনটা নকশা তার চলাচলের রাস্তায় দাঁড়া আছে হুজুর। তিনটা নকশা, একটা তাবিজ ধৌত করে খাওয়াইতেছে, আর দুইটা তাবিজ একটা শ্মশানে আর একটা কবরস্থানে হুজুর দাঁড়া আছে। আর বাধ্য করার জন্য হুজুর চারটা নকশা আছে হুজুর।
বাধ্য করতে চাইতেছে।
জি, বাধ্য করতে চাইতেছে,
হুম,
তাদের আওতায় নিতে চাইতেছে হুজুর।
এটা কারা করতেছে? এটা কি
তার
আত্মীয় স্বজনের বাড়ির কেউ করতেছে না নিজের বাড়ির লোকজন?
এটা নিজের বাড়ির এবং তার রক্তের খুব কাছের নিজের আপনজন হুজুর।
নিজের আপনজন।
জি, নিজের বাড়ির।
পুরুষে করে না মহিলা করে?
একজন পুরুষ আর একজন মহিলা, দুইজন করতেছে। যারা করতেছে তারা দুইজন স্বামী স্ত্রী।
দুইজন মিলে করতেছে।
স্বামী স্ত্রী।
জি হুজুর।
এটা নিজের বাড়ির লোকজনই?
জি হুজুর, নিজের বাড়ির লোক।
আচ্ছা, তো চালান আছে কতগুলা খাওয়ানোর মাধ্যমে?
তিনশো পঁয়ষট্টি জন জিন চালান আছে হুজুর।
মোট
জি হুজুর, মোট সব কিছু মিলিয়ে তিনশো পঁয়ষট্টি জন জিন চালান আছে হুজুর।
জাদু করা আছে তাবিজের মাধ্যমে, তাই তো?
জি হুজুর, জি
খাওয়ানোর মাধ্যমে
জি। আর তাবিজ নকশা গাড়া আছে, নকশা গাড়া আছে তার চলাচলের রাস্তায়, তাবিজগুলো গাড়া আছে শ্মশানে কবরস্থানে। আর চারটা নকশা বশীকরণের জন্য এটি শ্মশানে একটা, কবরস্থানে একটা, তিন রাস্তার মাথায় একটা, একটা গাছে ঝোলানো।
চারটা নকশা।
জি, চারটা।
হুম। তো মোট কথা হচ্ছে এরা বাধ্য করতে চাইতেছে, হুম, বশীকরণ চালান এটা।
জি, বাধ্য করতে চাইতেছে। জি হুজুর।
হুম। এটা চিকিৎসা করলে কীরকম সময় লাগতে পারে হুজুর?
এটা তিন দিন সময় লাগবে হুজুর।
তিন দিন।
জি, তিন দিন লাগবে।
আচ্ছা, ঠিক আছে। আর একটা হাজিরা করবেন, উনি দেশের বাইরে থাকে, কুয়েত থাকে, পান্তাস। ওনার নাম মাহবুব, বাবা পেয়ার আহমদ, মা মৃত আমেনা বেগম, ঠিকানা কুয়েত পান্তাস। দেখেন তো
জি হুজুর।
তার উপর কোনো জাদু বান কুফরি চালান আছে কিনা, কিংবা আলগা জিন বদজিনের সমস্যা আছে কিনা,
জি হুজুর, তার উপর চালান আছে হুজুর। একশো আঠাশ জন জিন চালান করা আছে হুজুর। এই জিনগুলো চালান করা হয়েছে নকশার মাধ্যমে। এগুলো হচ্ছে দেশের বাহিরে থেকে, বিদেশ থেকে দেশে লুকানোর জন্য হুজুর নকশা আছে হুজুর। এই নকশা দিয়ে চালান করা হয়েছে হুজুর। তার মাথায় জাদু করা আছে হুজুর।
তার কি কি সমস্যা হয়,
তার সমস্যা হুজুর মাথায় ব্যথা হয়, মাথায় জ্বালা যন্ত্রণা হয়, চিন্তা পেরেশানি থাকে এবং সে স্বপ্নে খাওয়া দাওয়া করে হুজুর, এবং তার ওইখানে অশান্তি লাগে, দেশে আসতে মনে চায় হুজুর। এই সমস্যাগুলো হইতেছে।
কি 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 করা আছে,
করা আছে হুজুর দেশে আনার জন্য নকশা করা আছে হুজুর, চারটা নকশা করা আছে, জাদু করা আছে হুজুর।
চালান আছে?
জি, একশো পঁয়ষট্টি জন জিন চালান আছে,
এটা কি আবার কারা করলো?
দেশের লোক করতেছে হুজুর।
দেশের লোকে।
জি হুজুর।
এটা চিকিৎসা দিলে কতদিন লাগতে পারে?
এটা পাঁচ দিন সময় লাগবে হুজুর।
পাঁচ দিন।
জি
আচ্ছা ঠিক আছে। এক ভাই একজন ফুল পরি নেবে, একজন ফুল পরি তার নামে বাধ্য করে দিবেন। ভাইটার নাম খালেক, বাবা ওমর আলী, ঠিকানা ঢাকা মুগদা মান্ডা শেষ মাথা, ঢাকা মুগদা। তো খালেক খালেক বাবা ওমর আলী, তার নামে ফুল পরি বাধ্য করে দিবেন।
জি হুজুর।
একজন দেন।
জি হুজুর, দেওয়া হয়েছে। সে ফুলপুরি, তার নাম হচ্ছে তানহা।
তানহা,
জি, তানহা পরি হুজুর।
তানহা ফুলপরি।
জি, তানহা ফুলপুরি।
হুম,
তাকে রাখতে হলে হুজুর ইয়া লাগবে, গোলাপ ফুল লাগবে হুজুর, তিনটা গোলাপ ফুল লাগবে।
তিনটা গোলাপ লাগবে।
জি, তিনটা গোলাপ লাগবে, তিনটা গোলাপ লাগবে।
আসন দিতে হবে।
না, আসন লাগবে না সেরকম, তবে দিলে ভালো হয়। আর তেমন নিয়ম নাই। তিনটা গোলাপ ফুল লাগবে, গোলাপ ফুলগুলো সামনে রাখা যাকে বসাইবে তার শরীরে হাজির করবে।
তাহলে ডাকার জন্য ডাকার জন্য আলাদা কোনো নিয়ম আছে?
জি হুজুর, প্রথমে গোলাপগুলো লাগবে, রাখার পরে যার শরীরে হাজির করবে তাকে বসায়া দুরূদ পড়তে হবে, তওবা করতে হবে এবং ইসমে আজম সাতবার পরে তার নাম নিয়ে তিনটা হাতে তুড়ি বাজাতে হবে হুজুর। তিনটা তুড়ি বাজালে সে এসে হাজির হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আরেকটা চালান জেনের রোগী, এটা লোক পাঠিয়ে দিবেন, দিয়ে আপনি বাইরে হবেন সেটা দেখে।
জি হুজুর।
ওনার নাম আব্দুল মজিব, বাবা মৃত আব্দুল হামিদ, ঠিকানা দুবাই ইন্টারন্যাশনাল সিটি। আব্দুল মুজিবকে দেখার জন্য লোক পাঠিয়ে দেন, পাঠিয়ে দিয়ে আপনি শরীর থেকে বাইর হন। তার যা কিছু সমস্যা আছে, চালান দিনের জাদু, বান, কুফরি, তাবিজ, নকশা যা কিছু আছে, যত প্রকার চালান সব ধ্বংস করার জন্য লোক দিয়ে দেন।
জি হুজুর।
এই কাজটা কইরা তারা চলে আসবে এখান থেকে।
জি হুজুর, লোক দেওয়া হয়েছে।
আচ্ছা ঠিক আছে হুজুর, আপনি বাইর হন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।